মিলাদুন্নবীর র্যালি যারা আপত্তি করছে তারাই আবার বিভিন্ন উপলক্ষে কিন্তু র্যালি ঠিকই বের করছে। এর মানে হচ্ছে যে র্যালির একটা গুরুত্ব আছে, এটা তারাও বুঝতেছে। বিষয়টা আপনি খেয়াল করেন, আমি কাউকে দোষারোপ করছি না, কটাক্ষ করছি না, আমি হেদায়েত কামনা করছি। র্যালির একটা গুরুত্ব আছে, এটা সবাই বুঝতেছে। এই জন্য মিলাদুন্নবীর র্যালির বিপক্ষে যারা বিভিন্ন ধরনের বাজে নোংরা কথা বলছে, ফতোয়া দিচ্ছে, তারাও কিন্তু বিভিন্ন নামে বিভিন্ন সময় র্যালি বের করছে। মানে হচ্ছে র্যালির একটা গুরুত্ব আছে। তো র্যালির যদি একটা গুরুত্ব থাকে তাহলে এটা আল্লাহ রসুলের নামে কেন নয়? আর যদি সেটা সিরাতুন নবীর নামে হতে পারে তাহলে মিলাদুন নবীর নামে হতে আপত্তি কোথায়? আসলে কোনো আপত্তি নেই। এই জন্য আমি বলছি, যারা উপস্থিত আছেন, রাসূলুল্লাহর শান যারা লুকাতে চান না, আপনারা কখনো সিরাতুন নবীর বিপক্ষে কোনো বাজে কথা বলবেন না। কারণ সিরাতুন নবী কার সিরত? নবীর সিরত। এই জন্য যেরকম মিলাদুন নবী হচ্ছে বিশেষ অনুষ্ঠান, একইভাবে সিরাতুন নবীর মাহফিলকে আমরা রেসপেক্ট করি, কোনো সন্দেহ নাই। তবে মিলাদুন নবীকে নিয়ে আমার যে সকল ভাইরা কটাক্ষ করেন তাদেরকেও পুনরায় চিন্তা করা উচিত যে আল্লাহ রসুলের শানের সাথে সম্পৃক্ত বিষয়, এটাকে নিয়ে বাজেমন্দ কথা বলা, কটূক্তি করা, এটা কতটুকু ইমানের সাথে সামঞ্জস্যপূর্ণ, তারাও সেটা চিন্তা করা উচিত। তো যাই হোক, এইদিকে আমরা যাচ্ছি না, আমরা মিলাদুন্নবীর মাহফিল করছি, এটা খুবই প্রয়োজন। এবং কেন প্রয়োজন? মানুষের কালচারের প্রয়োজন পড়ে, বুঝছেন কিনা? সংস্কৃতির প্রয়োজন পড়ে। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে দেখবেন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কাওয়ালির অনুষ্ঠান, নাতের অনুষ্ঠান হচ্ছে না? কেন হচ্ছে? একটা পরিবর্তিত পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও বুঝতে পারছে যে একটা কালচার, একটা সেকুলার কালচারকে দূর করতে হলে একটা প্রো ইসলামিক কালচারকে প্রতিষ্ঠিত করতে হবে। বুঝতে পারছেন কিনা? তাহলে জিনিসটা কি? কালচার, সংস্কৃতি। সংস্কৃতির ছাড়া পৃথিবীর কোনো জাতি সংস্কৃতি ছাড়া মাথা তুলে দাঁড়াতে পারবে না। এটা নিজস্ব সংস্কৃতি লাগবে। আপনার সংস্কৃতি যখন আপনি ধ্বংস করে দিবেন, তখন বিজাতীয় সংস্কৃতি আপনার সমাজের মধ্যে প্রবেশ করবে। যখন ইসলামী সংস্কৃতি, মুসলিম সংস্কৃতিকে আপনি দূর করে দিবেন, বিজাতীয় সংস্কৃতি আপনার সমাজের মধ্যে প্রবেশ করবে, আর এইভাবে আপনি দিনহীন হয়ে যাবেন। মাইক আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমি খুব ভালোভাবে কথা বলতে পারছি না, কিন্তু আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা? সংস্কৃতির প্রয়োজন পড়ে। এই যে আপনারা যারা আছেন, আমি এখানে দেখতে পাচ্ছি প্রায় সবাই মধ্য বয়সের বা বৃদ্ধ বয়সের আছেন। আচ্ছা, আপনারা বলেন, আপনাদের বাল্যকালে শবে বরাতটা আপনাদের কাছে কেমন ছিল? খুব আনন্দের ছিল না? খুব ভালো লাগতো না? কিন্তু এই শবে বরাতের স্বাদ কিছু কমানো হয়েছে না?
বিদাতের কথা বলে বিভিন্ন ফতোয়াবাজি করে আস্তে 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 এটাকে রুক্ষ সূক্ষ্ম করে ফেলা হয়েছে। এখন আপনার যে সন্তান শবে বরাতের রাতে, সে কি শবে বরাতে কোনো আনন্দ পায়? সে এখন মোবাইল নিয়ে ঘরে শুয়ে থাকে, তাকে মসজিদে আনা যায় না, মোবাইল নিয়ে ঘরে শুয়ে থাকে। তার শবে বরাত উপলক্ষে তার মনের মধ্যে আলাদা কোনো আনন্দ নাই, আলাদা কোনো ফিলিংস নাই। এই যে শবে বরাত সংস্কৃতি যেটা ছিল, বেদাতের ফতোয়া দিয়ে আপনি সংস্কৃতিকে কোণঠাসা করলেন এবং এই জায়গায় বৈশাখী পূজা এসে রিপ্লেস হলো। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিশাল আকারে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, সেখান থেকে মঙ্গল শোভাযাত্রা বের হয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তান আমলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিলাদুন্নবী র্যালি বের হতো, বুঝছেন কিনা? পাকিস্তান আমলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে মিলাদুন্নবীর র্যালি বের হতো। একটা পর্যায়ে একদিকে সেকুলাররা ইসলামের নাম নিয়ে বের হতে দেয় না, আরেকদিকে ফতোয়াবাজরা কি করলো, ইফতার মাহফিল বন্ধ করলো, শবে বরাত কোণঠাসা করলো, মিলাদুন্নবী র্যালিকে কোণঠাসা করলো। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিছুদিন পরে যখন লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে মঙ্গল শোভাযাত্রার সূচনা হলো, যদি এখানে মিলাদুন্নবী জারি থাকতো সেই পাকিস্তান আমল থেকে যেটা চলে আসছিল, তাইলে সেখানে মুসলমানের ছেলেরা মঙ্গল শোভাযাত্রায় যেত না, তারা তাদের সংস্কৃতিকেই তারা ধরে রাখতো। একটা জায়গা যখন আপনি ফাঁকা করে দিয়েছেন, তখন বিজাতীয় সংস্কৃতি এসে ওই জায়গাটাকে তখন ফিল আপ করে নিয়েছে, বুঝতে পারছেন কিনা? তো এই জন্য আমাদের সংস্কৃতি মিলাদুন্নবী হচ্ছে, আমরা ধর্মতাত্ত্বিক দিক থেকে ব্যাখ্যা বিশ্লেষণ হাদিস কোরআন সেগুলো তো আছেই, কিছুক্ষণের জন্য আমরা সেগুলোকে রেখেও আমরা যদি বলি যে এই মিলাদুন্নবী, এই রবিউল আউয়াল মাস মিলাদুন্নবীর অনুষ্ঠানাদি, মিলাদুন্নবীর র্যালি, নাতের মাহফিল, এগুলো আমাদের সংস্কৃতির অংশ, তাও তো আমরা আমাদের সন্তানদের ইমানের জন্য, দ্বীনের হেফাজতের জন্য এই সংস্কৃতিকে আমরা ধরে রাখার দরকার আছে কিনা? এই জন্য যত্রতত্র ফতোয়াবাজি করা এটা কোনো ভালো লক্ষণ নয়, ভালো কাজ নয়। যাই হোক, আমরা যেটা বলছিলাম, আল্লাহ পাক তার প্রিয় হাবিবের শানকে বুলন্দ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু অনন্য বৈশিষ্ট্য, পাঁচ সাতটা অনন্য বৈশিষ্ট্যের কথা বলে আমার কথা আমি শেষ করব। আল্লাহ পাক তার হাবিবকে অনন্য বৈশিষ্ট্য দান করেছেন, যেগুলো সাধারণের মতো নয়। কোনো দিক থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো নন। রাসূলুল্লাহ কি আমাদের মতো? না। রাসূলুল্লাহর জন্ম কি আমাদের মতো হয়েছে? না, রাসূলুল্লাহর জন্ম আমাদের মতো নয়। আল্লাহ রসুল যখন জন্মগ্রহণ করেছেন, সেজদারত অবস্থায় জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। শাহাদত আঙ্গুলি ছিল আকাশের দিকে উত্তোলিত, জমানে ছিল আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ জাহিলি যুগেরও সকল জেহালতি থেকে, জাহিলি যুগেরও সকল ব্যভিচার থেকে, পাপ কাজ থেকে, ব্যভিচার থেকে, জিনা ব্যভিচার থেকে নিজেদেরকে তারা মুক্ত রেখেছিলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমি মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে, আব্দুল মুত্তালিবের নাতি। ইন্নাল্লাহ খালাকাল খালকা ফাজআলানি ফি খায়রিহিম ফিরকাতান। আল্লাহ পাক তার সমগ্র সৃষ্টিকে সৃষ্টি করে আমাকে উত্তম অংশের মধ্যে রাখলেন, দুই ভাগে বিভক্ত করলেন, উত্তম ভাগে রাখলেন, বিভিন্ন কাবিলায় বিভক্ত করলেন, উত্তম কাবিলায় রাখলেন, বিভিন্ন ঘরে বিভক্ত করলেন, উত্তম ঘরে রাখলেন। আমি ঘরের দিক থেকে সর্বোত্তম, আমি ব্যক্তি হিসেবে সর্বোত্তম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুলের বংশ আমাদের মতো নয়, আল্লাহ রসুলের জন্ম আমাদের মতো নয়। আল্লাহ রসুলের পিতামাতা জাহান্নামী বলে, নাউজুবিল্লাহ, অনেকে বলে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতাকে জাহান্নামী বলতে তারা তৃপ্তি লাভ করে। অত আল্লাহ রসুলের পিতামাতা মাতা জাহান্নামী, এই সংক্রান্ত হাদিস আছে, এটা বলতে তারা খুব গর্ববোধ করে, তৃপ্তি লাভ করে। অথচ আল্লাহ রসুলের পিতামাতা যে নাজি, সেই পক্ষে আরো কত শত যুক্তি আছে, কত শত হাদিস আয়াত থেকে প্রমাণ করা যাচ্ছে, কিন্তু একটা হাদিস পেয়েই তারা এই দিক থেকে তৃপ্তির ডেকুর তোলে। কিন্তু তারা যদি আল্লাহ রসুলের প্রতি ন্যূনতম মহাব্বত লাভ করত, তাহলে আল্লাহ রসুলের পিতামাতার প্রতি যে দলিল আল্লাহ রসুলের পিতামাতার প্রতি মহব্বতের দাবি হচ্ছে যে যদি একই সাথে আপনি দুইটাই পেয়ে থাকেন, তাহলে মহব্বতের দাবি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন খুশি হবে যেদিকে, আপনার মনটা তো সেই দিকে থাকবে, কিন্তু ওইটা নিয়ে আপনি খুব লাফালাফি করছেন আর ওইটা আপনি দেখতেই চাচ্ছেন না, বরং আপনি ডেকে রাখছেন, লুকিয়ে রাখছেন, ওই তাফসীরকে আপনি ডেকে ফেলতেছেন, মিটিয়ে ফেলতেছেন। বুঝতে পারছেন কিনা অসুবিধাটা কোন জায়গায়? এই জন্য এগুলো করা যাবে না, রসুলের শান জানতে হবে। আমরা বলছিলাম আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে বিশেষ কিছু বৈশিষ্ট্য দান করেছেন। তার মধ্যে সৈয়দ আলভী আল মালিকি রাহিমাহুল্লাহ তার একটা বইয়ের মধ্যে আল্লাহ রসুলের অনন্য 10টা বৈশিষ্ট্য নিয়ে এসেছেন। তার মধ্যে প্রথম তিনি নিয়ে এসেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন সামন দেখতেন তেমন পিছন দেখতে পেতেন। সুবহানাল্লাহ। এখন বলতে পারেন যে এটা মনে হয় কোনো ইমামের কথা, নাইলে মনে হয় এটা কোনো মসলকের কথা, নাইলে এটা মনে হয় কোনো সিরাতের কথা। না, এটা বুখারীর হাদিস, এটা মুসলিমের হাদিস। কিসের হাদিস? বুখারীর হাদিস, মুসলিমের হাদিস। এটা বুখারীতেও আছে, মুসলিমে আছে, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকের মধ্যেও আছে, ইমাম বুখারীর উস্তাদের হাদিসের কিতাবের মধ্যেও আছে। হাদিসটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইয়ুহান নাস ইন্নী ইমামুকুম, হে মানুষেরা আমি তোমাদের ইমাম, তোমরা রুকুতে আমার সামনে যেও না, সেজদায় আমার আগে যেও না, দাঁড়ানোতে আমার আগে যেও না, বসায়ও আমার আগে যেও না। ইন্নী আরাকুম আমামি ওয়া মিন খালফি, আমি তোমাদেরকে দেখতে পাই আমার সামন থেকে আমার পিছন থেকে। সুবহানাল্লাহ। মজার বিষয় হচ্ছে কি জানেন, কিছুক্ষণ আগে আমি কোরআনে কারীমের তাফসীর লুকিয়ে ফেলেছি, আপনাদেরকে বলছিলাম না? মজার বিষয় হচ্ছে এই হাদিসের এই অংশটা, ইন্নী আরাকুম আমামি ওয়া মিন খালফি, এই অংশটার আরবি আছে ঠিকই, কিন্তু এই মোবাইলের অ্যাপসের মধ্যে হাদিসের যে অনুবাদ তারা নিয়ে এসেছে এই অংশের কোনো অনুবাদ তারা আনেনি।
বিষয়টা বুঝতে পারছেন কিনা? আগের অংশের অনুবাদ আছে, পরের অংশ আছে। আল্লাহ রাসূল বলছেন আমি যা জানি তোমরা তা জানো না, যদি তোমরা তা জানতে তবে তোমরা বেশি কান্না করতে কম, হাসাহাসি কম করতে, কান্নাকাটি বেশি করতে, সেটা আছে। কিন্তু এই যে ইন্নী আরাকুম খাল আমামি ওয়া মিন খালফি, এই অংশের কোনো অনুবাদই তারা আনেনি, কারণ এখানে আল্লাহ রসুলের বিশেষ বৈশিষ্ট্য চলে এসেছে। তারা যারা বলতে চায় রসুল আমাদের মতো, এখানে এসেছে যে আল্লাহ রসুল আমাদের মতো নন, তিনি যেমন সামনে থেকে দেখেন তেমন পিছন থেকে দেখেন, আল্লাহ রসুলের শান প্রকাশ হয়ে যায়, এই জন্য হাদিসের এই অংশ লুকিয়ে ফেলছে। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ রসুলের অন্যতম একটা বৈশিষ্ট্য আমরা পেলাম কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন সামন দেখতেন তেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন দেখতেন। আল্লাহ রসুলের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ রসুল বলছেন আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রসুল বলছেন, অন্য হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ রসুল ইমামতির মধ্যে দাঁড়িয়ে বলছেন যে হে লোক সকল, তোমরা তোমাদের লাইনকে সোজা করো, আমি আমার সামন যেমন দেখি একইভাবে আমার পিছন অংশ সমানভাবে দেখি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল এমন কিছু জানতেন যেটা আমরা জানি না, আল্লাহ রসুল এমন কিছু দেখতেন যেটা আমরা দেখি না। রসুলুল্লাহ বলছেন আমি যেমন সামন দিক দেখি তেমন আমি পিছন দিক দেখি। আল্লাহ রসুলের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষায়িত করে আল্লাহ রসুলের নূর মুবারক সৃষ্টি করেছেন। আর যুগে যুগে নবী রাসূলদের মাধ্যমে যুগে যুগে পূতপবিত্র পুরুষদের পৃষ্ঠদেশ থেকে পুতপবিত্র মহিলাদের রেহেমে স্থানান্তরিত করিয়ে করিয়ে আল্লাহ পাক তার হাবিবের নূর মুবারক নিয়ে এসেছেন পিতা আব্দুল্লাহর কাছে। পিতা আব্দুল্লাহ থেকে সেই নূর মুবারক স্থানান্তরিত হয়েছে আল্লাহ রসুলের মা আমিনার রেহেমের মধ্যে। আল্লাহ রসুলের পিতা যখন মক্কায় চলাচল করতেন তখন মক্কার সেই সকল পণ্ডিত মহিলা, বুঝছেন কিনা, পূর্ববর্তী আসমানি গ্রন্থের পণ্ডিত পুরুষও যেমন ছিল মহিলাও ছিল। পূর্ববর্তী আসমানি গ্রন্থের পণ্ডিত যে সকল মহিলা ছিল তারা তখন আব্দুল্লাহকে আহ্বান করত বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য। আব্দুল্লাহ তাদের ডাকে সাড়া দিতেন না, কারণ তিনি ছিলেন পুতপবিত্র চরিত্রের অধিকারী, এই জন্য তিনি তাদের ডাকে সাড়া দেননি। পরবর্তীতে যখন আব্দুল্লাহর বিয়ে হয়, তার পিতা যখন বিয়ে ঠিক করেন আমিনার সাথে, তখন ওই মহিলারা যারা আগে ডেকে ডেকে বলতো আব্দুল্লাহ তোমার সাথে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই, পূর্ববর্তী ধর্মগ্রন্থের পণ্ডিত, এরা বলতো আব্দুল্লাহ তোমার চেহারার মধ্যে একটা বিশেষ নূর ছিল, এই নূরটা এখন আর দেখা যাচ্ছে না, তুমি কি কোনো মহিলার সংস্পর্শে গিয়েছিলে?
তিনি বলছেন, হ্যাঁ, আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আল্লাহ রসুলের পিতৃপুরুষ কেউ ব্যভিচারী ছিলেন না। জেনে রাখবেন, আল্লাহ রসুলের পিতৃপুরুষ কেউ ব্যভিচারী ছিলেন না। হ্যাঁ, আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। তখন ওই মহিলারা বলছে যে আমাদের আগে যে ইন্টারেস্টটা ছিল সেই ইন্টারেস্টটার অবশিষ্ট নাই, কারণ তোমার মধ্যে যে নূরটা ছিল এটা ওই মহিলার মধ্যে স্থানান্তর হয়ে গেছে। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন কিনা? ওই মহিলারা আল্লাহ রসুলের পিতার চেহারার মধ্যে যে বিশেষ নূর ছিল সেই নূরটা পর্যন্ত তারা দেখতে পেত, বুঝতে পারতো। সুবহানাল্লাহ। সেই নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া তাশরীফ আনলেন খতনাকৃত অবস্থায়। আল্লাহ রসুল বাল্যকালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর কখনো অনাবৃত হতো না। একবার পাথর বয়ে নিয়ে যাওয়ার জন্য কাবা শরীফের কাজ চলছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় খুলতে নিছিলেন, তখন গায়েব থেকে আওয়াজ এসেছে এবং গায়েবীভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গিয়েছিলেন। সতর আল্লাহ রসুলের কখনো অনাবৃত হয়নি। আল্লাহ রসুলকে নিয়ে একবার যাত্রাপালা বা ওই যে গানের অনুষ্ঠানে রওনা করা হয়েছিল, প্রতিমধ্যে আল্লাহ রসুল বেহুশ হয়ে গেছেন, তারপরে রাত ফুরিয়ে গেছে, সকাল হয়ে গেছে। জাহিলি যুগে আল্লাহ রসুল কোনো গান বাজনার অনুষ্ঠানে অংশগ্রহণ করেননি। জাহিলি যুগে ওই সময় যখন উলঙ্গ হয়ে মানুষজন কাবা তোয়াফ করত, তখন আল্লাহ রসুলের সতর কখনো অনাবৃত হয়নি। সুবহানাল্লাহ। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সেটা কেমন ছিল সেটা নিয়ে বিশদ আলোচনা আছে, আমি ওই কঠিন আলোচনায় যাচ্ছি না। কিন্তু এটা আপনারা জানেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরান্বিত ছিলেন, সেটা তো জানেন। কোরআনে কারীম আল্লাহ পাক বলছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আল্লাহর পক্ষ থেকে এসেছে নূর এবং সুস্পষ্ট কিতাব। আল্লাহ রসুলের নূর মুবারক কেমন ছিল? তিরমিজি শরীফের হাদিস, জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি লাইলাতুল আরহিয়ানে পূর্ণিমার রাতে বের হলাম, আর আকাশে পূর্ণিমার চাঁদ, দেখলাম রাসূলুল্লাহ বের হয়ে এসেছেন। আমি একবার রাসূলুল্লাহর চেহারা মুবারকের দিকে তাকাই, একবার আকাশে চাঁদের দিকে তাকাই। ফালাহু ইনদি আহসানু মিনাল কামার, আমি দেখলাম আমার কাছে অনুভূত হলো আকাশের চাঁদ নয়, রাসূলুল্লাহর চেহারাই অধিক উজ্জ্বল। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের চেহারা ছিল আকাশের চাঁদের চেয়েও উজ্জ্বল। চাঁদের আলো বেশি নাকি সূর্যের আলো বেশি? সূর্যের আলো বেশি না? তাহলে রাসূলুল্লাহর চেহারা চাঁদের মতো সূর্যের মতো নয় কেন? রাসূলুল্লাহকে সাহাবায়ে কেরাম চাঁদের সাথে তুলনা দিয়েছেন, সূর্যের সাথে তুলনা দেননি কেন? এটা প্রশ্ন আসতে পারে না? সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন পারস্পরিক। কেউ বলছেন রাসূলুল্লাহর চেহারা উজ্জ্বল সূর্যের মতো, কেউ বলছেন চাঁদের মতো। তারপরে সমাধান কি এসেছে? সমাধান এসেছে রাসূলুল্লাহর চেহারা চাঁদের মতো সূর্যের মতো নয়। কেন? আলো কি কম? কম হিসেবে নয়। সূর্যের আলোর বৈশিষ্ট্য হচ্ছে সূর্যের দিকে তাকানো যায় না, চোখ ফিরানো লাগে।
চোখ ঝলসে দেয়, সূর্যের আলোর দিকে তাকানো যায় না। আর চাঁদের আলো মানুষের চোখকে আকর্ষণ করে। আল্লাহ রসুলের চেহারার নূর মুবারক ছিল আকর্ষণীয়, যেটা মানুষের দৃষ্টিকে টানত, ফিরিয়ে দিত না। এই জন্য রাসূলুল্লাহর চেহারা সূর্যের মতো ছিল না, রাসূলুল্লাহর চেহারা ছিল চন্দ্রের মতো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের বৈশিষ্ট্য বলছিলাম, রাসূলুল্লাহ নূরান্বিত ছিলেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে, আমি হাদিস পড়ে পড়ে সময় নষ্ট করছি না। আল্লাহ রসুল যদি কখনো সেজদায় যেতেন, অনেক সময় চাদর অনাবৃত হয়ে যেত, চাদরের ফাঁক দিয়ে আল্লাহ রসুলের বগল দেখা যেত। কখনো দোয়ার জন্য হাত তুললে চাদর সরে যেত, আল্লাহ রসুলের বগল দেখা যেত। সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রসুলের বগল থেকে বগলের শুভ্রতা আলাদাভাবে দেখা যেত, এমন চকচক করত যে রাসূলুল্লাহ হাত তুললে চাদরের ফাঁক দিয়ে আল্লাহ রসুলের বগলের শুভ্রতা দেখা যেত। সুবহানাল্লাহ। বিষয়টা বুঝছেন কিনা? কোনো মানুষ যদি প্রচুর পরিমাণে ফর্সাও হয়, তারপরেও তার বগল কিন্তু ফর্সা হয় না, সেখানে পশম থাকে, বগলের মধ্যে দাগ থাকে, কালো থাকে। আল্লাহ রসুলের বগল থেকেও চকচক করত, শুভ্রতা দেখা যেত আলাদাভাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম বৈশিষ্ট্য ছিল, ইমাম বুখারী তার তারিখের মধ্যে নিয়ে এসেছেন, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো হাই তুলেননি। হাই তোলা আসে শয়তানের পক্ষ থেকে, অলসতা থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাই তোলা থেকে মুক্ত ছিলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কখনো হাই তুলেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম অনেক যেগুলো মানুষের দুর্বলতার প্রকাশক বা এরকম আল্লাহ রসুলের মধ্যে সেগুলো ছিল না, তার মধ্যে আল্লাহ রসুল কখনো হাই তুলেননি। আল্লাহ রসুলের কখনো স্বপ্ন দোষ হয়নি। সুবহানাল্লাহ। যে অপবিত্রতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো স্পর্শ করতে পারেনি, আল্লাহ রসুলের কখনো স্বপ্নদোষ হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কখনো হাই উঠত না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের মধ্যে মাছি বসত না, আল্লাহ রসুলের শরীরের মধ্যে মশা বসত না। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাপড় পরিধান করতেন, সেই কাপড়ের মধ্যেও মশা মাছি বসত না, এই মর্মে বর্ণনা পাওয়া যায়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ শরীরের মধ্যে মশা মাছি বসত না, আল্লাহ রসুলের কাপড়ের মধ্যে মশা মাছি বসত না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম ছিল মুক্তার দানার ন্যায়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রাসূলুল্লাহর চেহারা থেকে যখন ঘাম ঝরত মনে হতো যেন মুক্তার দানাগুলো ঝরে পড়ছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের ঘাম মুবারক ছিল মিশকে আম্বরের চেয়ে অধিক সুঘ্রাণযুক্ত। আল্লাহ রসুলের সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলার মা উম্মু সুলাইম, আল্লাহ রসুল দুপুরে বিশ্রাম নিচ্ছেন, তিনি একটা শিশি নিয়ে আল্লাহ রসুলের ঘাম জমাচ্ছেন। আল্লাহ রসুল হঠাৎ করে ঘুম ভেঙে গেল, বলছেন, উম্মু সুলাইম তুমি কি করছো? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘাম জমাচ্ছি, আমার সন্তানেরা বরকত লাভ করবে। আল্লাহ রসুল মুচকি হাসি দিয়েছেন।
মাদারিজুন নবুয়তের মধ্যে একটা বর্ণনা এসেছে যে এক ব্যক্তি এসে আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের বিয়ের সকল জোগাড় হয়ে গেছে, কিন্তু সুগন্ধিটা এখনো বাকি। আল্লাহ রাসূল বলছেন, শিশি নিয়ে আসো। শিশি নিয়ে আসা হলো। রাসূলুল্লাহ স্বীয় ঘাম মুবারক শিশির মধ্যে ভরে দিয়ে বললেন, যাও নিয়ে এটা তাকে দিয়ে দিও। ওই মহিলা যে শ্বশুর বাড়িতে গিয়েছিল, ওই বাড়িটার নাম পরবর্তীতে মানুষ দিয়ে দিয়েছে আতরের বাড়ি, কারণ এই বাড়িতেই আতর ব্যবহার করা হতো, আর চতুর্পাশ আতরের সুঘ্রাণে এই বাড়ি থেকে সুঘ্রাণ বের হতো। সুবহানাল্লাহ। এই বাড়িটা পর্যন্ত সুগন্ধিযুক্ত হয়ে গিয়েছিল, যেখানে আল্লাহ রসুলের ঘাম মুবারককে সুগন্ধি হিসেবে ব্যবহার করা হতো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর শরীরের মধ্যে কখনো উকুন বসত না। আমরা বললাম আগে মশা বসত না, মাছি বসত না, উকুন বসত না। রাসূলুল্লাহর কাপড়ের মধ্যে পর্যন্ত কখনো মশা মাছি বসত না। আল্লাহ রসুলের ঘাম মুবারক ছিল সুগন্ধিযুক্ত, আল্লাহ রসুলের শরীর ছিল সুগন্ধিযুক্ত। কেউ বলতে পারে যেটা মনে হয় রাসূলুল্লাহ বেশি বেশি সুগন্ধি ব্যবহার করতেন, এই জন্য রাসূলুল্লাহ সুগন্ধি পছন্দ করতেন, এটা ঠিক, কিন্তু এরও বাইরে সত্যাগতভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারক ছিল সুগন্ধিযুক্ত, মিশকে আম্বরের চেয়ে অধিক সুঘ্রাণযুক্ত। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক জিহাদের ময়দান থেকে এসে নামাজ পড়ছেন, সামনে তীর বিদ্ধ করে নামাজে দাঁড়িয়েছেন। সামনে গিয়ে কুকুর বা মহিলা চলাচল করছিল। নামাজের পরে বর্ণনাকারী সাহাবী বলছেন, আমি দেখলাম মানুষজন গিয়ে রাসূলুল্লাহর সাথে মুসাফা করছে, আর রাসূলুল্লাহর হাত মুবারক ধরে তাদের চেহারার মধ্যে লাগাচ্ছে, তাদের মাথার মধ্যে লাগাচ্ছে। আমিও গিয়ে রাসূলুল্লাহর হাত ধরলাম। বর্ণনাকারী সাহাবী বলছেন, আমি গিয়ে রাসূলুল্লাহর হাত ধরলাম, আর আমি দেখলাম এই হাত হচ্ছে আবরাদু মিনাস সালজে, এই হাত হচ্ছে বরফের চেয়েও শীতল, ও আতিয়াবুর রিহু মিনাল মিসকে, আর মিশকে আম্বরের চেয়ে অধিক সুঘ্রাণযুক্ত। সুবহানাল্লাহ। আতিয়াবুর রিহু মিনাল মিস্ক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক ধরে সাহাবী বলছেন, আমি দেখলাম এটা বরফের চেয়ে শীতল আর মিশকে আম্বরের চেয়ে অধিক সুঘ্রাণযুক্ত। সুবহানাল্লাহ। আর এখানে আপনারা খেয়াল করছেন কিনা, বুখারী শরীফের হাদিস, সাহাবীগণ কি করছিলেন? রাসূলুল্লাহর হাত ধরে মুসাফা করছিলেন, চেহারার মধ্যে হাত লাগাচ্ছিলেন, মাথার মধ্যে লাগাচ্ছিলেন। মাথার মধ্যে, চেহারার মধ্যে হাত কেন লাগাচ্ছিলেন? হাদিস খানা বুখারী। এখন মুখের মধ্যে, মাথার মধ্যে হাত কেন লাগাচ্ছিলেন? বরকত ছাড়া আর কোনো কারণ থাকতে পারে? বরকত ছাড়া অন্য কোনো কারণ থাকতে পারে? বরকত লাভের জন্য সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর হাত মুবারক চেহারার মধ্যে লাগাচ্ছিলেন। আরে হাত সে তো বহু দূর কি বাত, আল্লাহ রাসূলের থুতু মুবারক সাহাবায়ে কেরাম মাটিতে পড়তে দিতেন না, হাতে তুলে নিতেন, চেহারার মধ্যে মালিশ করতেন। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহর থুতু মুবারক মাটিতে পড়তো না, হাতে তুলে নিতেন, চেহারায় মালিশ করতেন। থুতু অনেক দূরের কথা, আল্লাহ রসুলের পেশাব মুবারক সাহাবা একরাম পান করে ফেলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল রাগান্বিত হননি, আল্লাহ রসুল মুচকি হাসি দিয়েছেন। বুঝতে পারছেন কিনা? এই জন্য আল্লাহ রসুলের মলমূত্র পর্যন্ত পবিত্র ছিল। আল্লাহ রসুলের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে রসুলের মলমূত্র মাটি গিলে ফেলতো, মাটির উপরে ধারণ করতো না। বুঝছেন কিনা? আল্লাহ রসুলের মলমূত্র মাটি ধারণ করতো না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমরা কখনো বাইতুল খালার মধ্যে আল্লাহ রসুলের কোনো মলমূত্রের অস্তিত্ব পাইনি, বরং সেগুলো মাটি গিলে ফেলতো। সুবহানাল্লাহ। তো যাই হোক, আমার কথা দীর্ঘায়িত করবো না, গরমের মধ্যে কম কথাই ভালো। আল্লাহ রসুলের কিছু বৈশিষ্ট্য বললাম, আরেক দুইটা বলে ফেলি। আল্লাহ রসুলের অন্যতম একটা অনন্য বৈশিষ্ট্য ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যম গড়নের ছিলেন, অতি উঁচু ছিলেন না, অতি খাটো ছিলেন না, কিন্তু যে কোনো মজলিসের মধ্যে রসুলুল্লাহ দাঁড়ালে সবার মধ্যে আল্লাহ রসুলকে আলাদাভাবে দেখা যেত। সুবহানাল্লাহ। বুঝছেন কিনা? রসুলুল্লাহ অতি লম্বা ছিলেন না, অতি খাটো ছিলেন না, কিন্তু মজলিসের মধ্যে দাঁড়ালে সবার মধ্যে আল্লাহ রসুলের চেহারাকে আলাদাভাবে দেখা যেত। আল্লাহ রসুলের গোলামান যারা আছেন, আল্লাহ রসুলের উম্মতের মধ্যে যারা আল্লাহর ওলি যারা আছেন, তাদের মধ্যে আল্লাহ রসুলের অনেক বৈশিষ্ট্য। তারা তো রসুলুল্লাহর অনুসারী, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই জন্য ওলামায়ে কেরামের মধ্যে অনেক সময় আল্লাহ রসুলের অনেক বৈশিষ্ট্যের বিশেষ দিক পরিলক্ষিত হয়। আপনারা এরকম আল্লাহর ওলি দেখছেন কিনা, যে কোনো মজলিসে গিয়ে বসলে, যে কোনো মজলিসে গিয়ে দাঁড়ালে সবার মধ্যে একটু আলাদা দেখা যায়। এরকম আল্লাহর ওলি দেখছেন কিনা আপনারা? দেখছেন, এটা সবার মুখে মুখে আছে, সবাই জানেন। তিনি অতি লম্বা ছিলেন না, অতি খাটো ছিলেন না, কিন্তু যে কোনো মজলিসে গিয়ে দাঁড়ালে, যে কোনো মজলিসে বসলে আমাদের পীর ও মুর্শিদ সাহেবগুলাকে সবার মধ্যে আলাদা দেখা যেত, যেত না? এটা আল্লাহর রসুলের অনন্য একটা বৈশিষ্ট্য। আল্লাহর অলির মধ্যে আমরা এই বৈশিষ্ট্য দেখেছি। এটা আল্লাহর অলির অনন্য বৈশিষ্ট্য, আল্লাহ রসুলের অনন্য বৈশিষ্ট্য। আল্লাহ রসুল অতি লম্বা ছিলেন না, খাটো ছিলেন না, কিন্তু যে কোনো মজলিসে রসুল্লাহকে আলাদাভাবে দেখা যেত। আল্লাহ রসুলের অন্যতম বৈশিষ্ট্য ছিল রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বিতির নামাজ না পড়ে ঘুমিয়ে পড়বেন? রাসূলুল্লাহ ইয়ে ছিল, স্বভাব ছিল তাহাজ্জুদের পরে বিতিরের আগে কিছুক্ষণ বিশ্রাম নিতেন। আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বিতিরের আগে আপনি ঘুমিয়ে পড়বেন? রাসূলুল্লাহ বলছেন, আমার দুই চোখ ঘুমায় কিন্তু আমার অন্তর ঘুমায় না। রাসূলুল্লাহ ঘুমালে, আমরা ঘুমালে অজু চলে যায়, আল্লাহ রসুল ঘুমালে দু চোখ ঘুমাতো, অন্তর ঘুমাতো না। এই জন্য আল্লাহ রসুল তাহাজ্জুদের পরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপরে আবার দাঁড়িয়ে বিতির নামাজ পড়তেন। আল্লাহ রসুলের অনন্য বৈশিষ্ট্য ছিল, আল্লাহ রসুলের অনন্য বৈশিষ্ট্য ছিল আল্লাহ রসুলকে 30 জন যুবকের যৌবন দান করা হয়েছিল। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক 30 জন যুবকের যৌবন দান করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম অনন্য বৈশিষ্ট্যাবলী তো আছে, শত সহস্র বলে শেষ করা যাবে না। আল্লাহ রসুলের অনন্য বৈশিষ্ট্যের উপর আলাদা কিতাবও আছে, 100 বৈশিষ্ট্য এরকম আলাদা কিতাবও আছে। আমি সেদিকে যাচ্ছি না। আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, আল্লাহ পাক তার হাবিবের শানকে বুলন্দ করেছেন। আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। এই জন্য রাসূলুল্লাহর কোনো শানকে লুকিয়ে রাখা মুমিনের বৈশিষ্ট্য নয়। আল্লাহ পাক তার হাবিবের শানকে বুলন্দ করেছেন। এর মধ্যে অন্যতম একটা শানের দিক হচ্ছে আল্লাহ পাক তার হাবিবকে শ্রেষ্ঠ বংশে দান করেছেন। আল্লাহ রসুলের পূর্বপুরুষগণ শ্রেষ্ঠ ছিলেন, আল্লাহ রসুলের জন্মবৃত্তান্ত শ্রেষ্ঠ, আল্লাহ রসুলের জন্ম শ্রেষ্ঠ, আল্লাহ রসুলের বাল্যকাল শ্রেষ্ঠ, আল্লাহ রসুলের উপর ওহী নাজিল হওয়ার আগের সময়ও শ্রেষ্ঠ। এই জন্য কখনোই আল্লাহ রসুলের জীবনের কোনো সময়কে কটাক্ষ করা এটা কোনো মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। এবং রাসূলুল্লাহর জীবনের সব দিক আমরা জানবো। আর এই জন্যই মিলাদুন্নবীর প্রয়োজন পড়ে, কারণ মিলাদুন্নবীর মাধ্যমে আল্লাহ রসুলের জন্মবৃত্তান্ত, বংশমর্যাদা, বাল্যকাল সম্পর্কে আমরা জানতে পারি। যেরকম আল্লাহ রসুলের ইরহাসাত বলা হয়, রাসূলুল্লাহর উপর ওহী নাজিল হওয়ার পরে যে সকল অলৌকিক ঘটনা আল্লাহ রসুল থেকে প্রকাশ পেয়েছে সেগুলোকে বলা হয় মুজিজা। এর আগের সময়ের এগুলোকে বলা হয় ইরহাস, বা এগুলোকে বলা হয় মুজিজাত বহু বচন, ইরহাসাত বহু বচন, এগুলোকে একত্রে বলা হয় ইরহাসাত। আল্লাহ রসুলের থেকে অলৌকিক ঘটনাবলী প্রকাশ পেয়েছিল বলেই তো এরকম একটা টার্ম এসেছে। যদি ওহী নাজিল হওয়ার আগে আল্লাহ রসুলের কোনো বৈশিষ্ট্য না থাকতো, কোনো অলৌকিকতা না থাকতো, তাহলে এই ইরহাসাত শব্দও তো আসতো না। অথচ আল্লাহ রসুল বলছেন, মক্কার জড়বস্তু পাথর আমার উপর ওহী নাজিল হওয়ার আগে যে আমাকে সালাম দিত, সেই পাথরকে এখন পর্যন্ত আমি চিনি। সুবহানাল্লাহ। আপনি বলছেন রাসূলুল্লাহ 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছেন, এর আগে রাসূলুল্লাহ নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ এমনও লোক আছে, এমনও বাজে কথা বলে। আল্লাহ রসুল আরো 10 জনের মধ্যে একজন ছিলেন নাউজুবিল্লাহ, এমনকি কাফির মুশরিক শব্দ পর্যন্ত ব্যবহার করে নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ রাসূলুল্লাহ বলছেন যে আমার উপর ওহী নাজিল হওয়ার আগেও যে পাথরটা আমাকে সালাম দিত, আল্লাহ রসুলকে সালাম দিয়েছে জড়বস্তু পাথর, পাথর পর্যন্ত আল্লাহ রসুলকে চিনেছে। আপনি কেমন মুমিন, আপনার হৃদয় পাথরের চেয়ে শক্ত হয়ে যায়, আল্লাহ রসুলকে আপনি চিনতে পারেন না। রাসূলুল্লাহর জীবন আপনি গণনা শুরু করতে চান একটা নির্দিষ্ট সময় থেকে, আপনার খায়েশের অনুপাতে, আপনার ইচ্ছার অনুপাতে। আল্লাহ পাক শুরু করেছেন সৃষ্টির আদি থেকে, আর আপনি শুরু করতে চান 40 বছর থেকে। এটা কোন ধরনের মনোবাসনা, এটা কোন ধরনের মনস্তাত্ত্বিক আপনার এই অবস্থাটা কেন হলো, এটা আমরা বুঝতে পারি না। যাই হোক, এই জন্য আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমরা যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে, মানকে বুঝতে পারি, ধারণ করতে পারি, মহব্বত করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আমরা এখন।